গিন্নি, গিন্নি, বাড়িতে ডাকাত পড়েছে। এই ঘরেতেই সমস্ত টাকা গয়না আছে। তুমি খোকাকে নিয়ে এখানেই থাকো, আমি দেখছি।
এই কথা বলে জমিদার মশাই ঘর থেকে বেরিয়ে পড়েন।
ওরে ওরে, কে কোথায় আছিস? এদিকে আয় একবার তাড়াতাড়ি।
তখন জমিদার গিন্নির খাস চাকরানি ঘরে ঢুকে কাঁদতে কাঁদতে বলে,
গিন্নিমা, গিন্নিমা গো, বাবু ডাকাতদের সাথে লড়তে লড়তে প্রাণ হারাইছেন মা গো, গিন্নিমা। কি বললি তুই? তুই তাড়াতাড়ি খিড়কি দরজা দিয়ে খোকাকে নিয়ে পালিয়ে যা। আমি টাকা গয়নাগুলো রক্ষা করছি।
জমিদার গিন্নির খাস চাকরানি খোকাকে কোলে নিয়ে তার কথা মতো সেখান থেকে পালিয়ে যায়। জমিদার গিন্নি গয়নার পুটলি নিয়ে পিছন দরজা দিয়ে বেরিয়ে পড়েন ও গ্রামের পথ ধরে ছুটতে থাকেন, কিন্তু তাকে ডাকাতরা দেখে ফেলে।
সর্দার, জমিদার গিন্নি পুটলি হাতে পালাচ্ছে, ওই যে পালাচ্ছে, চলুন তাড়াতাড়ি চলুন।
ডাকাতরা যে এইদিকেই আসছে। হে মা ছিন্নমস্তা, আমাকে তোমার কোলে ঠাঁই দাও মা, খোকাকে তুমি রক্ষা করো।
জমিদার গিন্নি ডাকাতদের আসতে দেখে সামনের পুকুরে ঝাঁপিয়ে পড়ে। তারপর ডাকাতরাও একে একে সেই পুকুরে ঝাঁপ দেয়, পুকুর তোল পার করে ফেলে, কিন্তু গয়না বা জমিদার গিন্নি কাউকেই খুঁজে পায় না। বরং পরের দিন সকালে শুধুই ডাকাতদের মৃতদেহ ভেসে থাকতে দেখা যায়।
আর সেই থেকে যে ওই পুকুরে নামে তারই মৃতদেহ পাওয়া যায়, বুঝলেন অফিসার?
যত সব আজগুবি গল্প। দেখছি আমাকে সারা রাত ধরে সমস্ত কিছু পর্যবেক্ষণ করতে হবে।
এই দেখো দেখিনি, গল্প বলতে বলতে যে রাত হয়ে গেল। তা অফিসার, আপনি বাড়ি ফিরবেন তো?
হ্যাঁ, তার আগে আমাকে আবারও ওই পুকুর আর ওই অর্ধনির্মিত ছিন্নমস্তার মন্দির পর্যবেক্ষণ করতে হবে।
এই কথা বলে সেই অন্ধকারেই অফিসার সেই দিকে চলে যান, আর ওই দিকে যেতেই শুরু হয়ে যায় প্রচণ্ড বৃষ্টি।
এ তো খুব জোরে বৃষ্টি নামলো দেখছি। যাই, তাড়াতাড়ি ওই অর্ধনির্মিত ছিন্নমস্তার মন্দিরে গিয়ে আশ্রয় নিই।
অফিসার মন্দিরে পৌঁছতেই দেখে এক বৃদ্ধা পিছন ফিরে মায়ের মূর্তির দিকে মুখ করে বসে আছে।
কে আপনি? এই ঝড় বৃষ্টির রাতে একা এই মন্দিরে কি করছেন?
তুমি এই গ্রামে এখানে এত রাত পর্যন্ত কি করছো?
দেখুন, আমি পুলিশ, তদন্তের কাছে আমাকে। যাক, বৃষ্টি থেমে গেছে, আপনি বাড়ি যান, আমাকে একবার ওই পুকুরের দিকে যেতে হবে।
এই কথা বলে অফিসার পুকুরের কাছে যেতেই দেখে সেই বৃদ্ধা সেখানে বসে আছে। কি বীভৎস তার রূপ! চোখগুলো আগুনের মতো জ্বলছে, দাঁতগুলো বেরিয়ে, তার দুটো হাত ক্রমশ এগিয়ে এসে অফিসারের গলা টিপে ধরে।
সারাদিন গয়নার গল্প শুনে খুব লোভ হয়েছে না? এইবার দেখ মজা।
আপনি ভুল করছেন, আমি গয়নার লোভে নয়, তদন্তের কারণে এসেছি। আমার কমলি মায়ের দিব্যি। আমার কমলি মা বলে আমার গায়ে জমিদারের রক্ত, যে পরিবার চিরকাল দান ধ্যান করে এসেছে, লোভ আমার রক্তে নেই।
কি বললে? কমলি জমিদার বংশ? আর কি বলেছে তোমার কমলি মা?
এর বেশি কিছু সে আমায় বলতে পারে না। জিজ্ঞাসা করলে শুধু ভয় পায়, আমাকে আঁকড়ে ধরে how how করে কাঁদতে থাকে। বলে, তোর দায়িত্ব আমায় গিন্নি মা দিয়েছেন, তার কোলে তোকে না ফেরানো পর্যন্ত আমার শান্তি নেই।
খোকা, খোকা, তোর জন্য আমি 30 বছর ধরে অপেক্ষা করে আছি, তোকেই আমি চিনতে পারলাম না।
তারপর সে তার লম্বা হাত জলের তলায় বাড়িয়ে দিয়ে পুঁটলি তুলে খোকার হাতে দেয়।
এই নে খোকা, টাকা ও গয়নার পুটলি। এইবার তুই তোর বাবার অসমাপ্ত কাজ সম্পূর্ণ কর, আর আমাদের আত্মার মুক্তির ব্যবস্থা কর বাবা।
এই বলে সেই বৃদ্ধা জটাবুড়ি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এই গল্পের পরবর্তী পর্ব যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লেখো, আর আমাদের ফেয়ারিটুনস বাংলা ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দাও।